জয় হিন্দ। আমরা দেখব যে আজকে সেন্স অর্গ্যানের যে চোখ, চোখ বাকি ছিল। আমরা বলেছিলাম চোখ একটি লম্বা টপিক এবং চোখের কি আছে, দুটি ভাগ আছে, একটি হচ্ছে আউটার আর একটি হচ্ছে ইনার। আউটার মানে হচ্ছে বাইরের দিক আর ইনার মানে হচ্ছে ভিতর দিক। আমরা এখন আউটার বাইরের দিক পড়তে শুরু করছি। তাহলে চোখ যেমন হচ্ছে আই মানে কি চোখ, এর ব্যাস কত, চোখের যে ব্যাস আছে এর ব্যাস হচ্ছে দুই দশমিক তিন। আর চোখে যে মাংসপেশি আছে, কটি মাংসপেশি, ছটি মাংসপেশি আছে, কটি, ছটি। তাহলে চোখের ব্যাস দুই দশমিক তিন সেমি আর মাংসপেশি আছে ছটি। তাহলে আমরা এবার দেখব, এটা আমি একটি চোখ এঁকেছি, একটি কি চোখ, চোখের বাইরে থেকে আমরা তিনটি ভাগ দেখতে পাই, কি কি তিনটি। উপরে যেটা আছে একটা হচ্ছে স্কেলারা, দু নম্বর হচ্ছে আইরিস, তিন নম্বর হচ্ছে পিউপিলস, তিন নম্বর কি পিউপিলস, পিউপিল। তাহলে এর পিউ এবার স্কেলারা, আইরিস, পিউপিল এর কাজ কি আমরা সেটা জানবো। তাহলে যেমন হচ্ছে প্রথমে আমরা যে সাদা অংশ, যে আমাদের যে চোখের এই সাদা অংশটা দেখতে পাই, পুরোটা সাদা অংশ, একে বলবো আমরা স্কেলেরা। এই চোখের ভিতরে যতদূর আছে ভিতর দিকে পুরোটাই কিন্তু সাদা, পুরো সাদা ডিমের মতো পুরোটাই সাদা। তাহলে স্কেলারা হচ্ছে চোখের সাদা অংশ। বুঝতে পারলাম যে এমন নয় যে শুধু খালি এই সামনেটাই সাদা আছে, তো যতদূর গেছে ভিতরে ততদূর কিন্তু সাদা, এটুকু মনে রাখো। তারপরে চলে আসবো যে স্কেলারা সাদার পর চলে আসবো এবার হচ্ছে যে আইরিস। কি আইরিস, আইরিস যেটা হচ্ছে যে আইরিস তিন রকমের হয়, কি কি হয়, একটি হচ্ছে ব্লু, একটি হচ্ছে ব্ল্যাক আর একটি হচ্ছে ব্রাউন। সাধারণত ব্ল্যাক নাইনটি পার্সেন্টেরও বেশি হয়ে থাকে আর বাদ বাকি ব্লু ব্রাউন, এটি মানে ভৌগোলিকের উপর নির্ধারণ করে হয় যে কোন জায়গায় কীরকম জলবায়ু সেরকমই মানে নির্দেশ করি বা এরকম ক্রোমোজোমের মাধ্যমে হয়। তাহলে আমরা কিন্তু সাধারণত বেশিরভাগ দেখি যে যে চোখের যে আইরিসটা আছে, যে গোল পড়া কালো পড়া, সেটাকে বলছি আমরা আইরিস। যেমন আমার চোখে কালো পড়া যেটা আছে এটা হচ্ছে আইরিস। এই আইরিসের কাজ কি? আইরিস তো দেখলাম আমরা তিন ধরনের, ব্ল্যাক, ব্লু আর ব্রাউন। তাহলে এই তিন ধরনের পর এর কাজ হচ্ছে যে প্রকাশকে নিয়ন্ত্রণ। প্রকাশ মানে কি? আলো, আলোকে নিয়ন্ত্রণ করা। যেমন আমরা যখনই ছাদে যাই, রোদ হয় যখনই, রোদের সময় যদি দশ মিনিট সূর্যের দিকে তাকিয়ে থাকি, নিয়ে সেই সময়তে যদি নেমে এসে কোনো রুমে ঢুকি, তখন কিন্তু আমাদের চোখে একটু ধাঁধলা মানে আধা আধা দেখতে পাই, মানে তো বুঝতে পারি না যে কী আছে, খানিক মানে ফেলতে মানে চোখের যে মানে আইরিসটা আছে ফেলতে টাইম লাগে। যেমন সূর্যের আলোতে আমি এরকমই তাকায় আছি, তখন কী হয় ওটা সিকুড়ি যায় এরকম হয়, কিসের জন্য যে ও অত পাওয়ার নিতে পারছে না, আইরিস নিতে পারছে না। তখনই এবার আমি যখনই নিচে অন্ধকারে চলে আসবো যখনই, তখনই আস্তে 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 এরকম করে ফেলে। তাহলে বুঝতে পারলাম? তাহলে এর কারণে কি হয়, আমরা চোখে ধাঁধলা দেখতে পারি। এটা কী করে প্রকাশকে নিয়ন্ত্রণ করে কিসে, আইরিসে। আর রোদের বেলায় আমরা যখনই তাকিয়ে থাকি যখনই, তখনই চোখ এরকম হয়ে কী হয়, জড়ো হয়ে যায়। আবার আসে তখনই কী হয়, কোনো অন্ধকার জায়গাতে তখন কী হয় এরকম হয়ে আবার ছড়িয়ে যেমন ছিল তেমন চলে আসে। তাহলে এই কাজটা করে কি আইরিস। তাহলে বুঝতে পারলাম আইরিস কী হয় বেশি আর কম কখন ছড়িয়ে যায় বা সিকুড়ে যায়, যখনই খুব বেশি সূর্যের আলোর তাপের দিকে তাকিয়ে থাকবে যখন কী হবে, তখন আমাদের চোখ এরকম করে সিকুড়ে যাবে। আবার যখনই নিচে অন্ধকারে চলে যাবে যখনই, তখন এরকম করে কী হবে ছেড়ে যাবে। এবার এই রকমই হয় যে মুরগির, মুরগি তো নয় মোরগের, মোরগে কী হয় যে, যে মোরগ তো ওর যে আইরিসটা আছে ওই আইরিস ও তখনই দেখতে পাবে যখনই মানে আলো বা প্রকাশ অনেক বেশি থাকবে বা অনেক বেশি থাকবে প্রকাশ। এবার ওর কী হয় যে এরকম হয়, ওর তো এরকমই থাকে কিন্তু চোখটা এরকমই ফুলে থাকে এরকম হয়, কিন্তু যখনই কম প্রকাশ হয়, যখনই মানে একবারে অন্ধকার যখন হয় যখনই, তখনই এরকম হয়ে ও সিকুড়ে যায়, ও তখন আর দেখতে পায় না, কী হয় আর দেখতে পায় না। তখনই সন্ধ্যার সময় কী হয়, ও চুপচাপ ঘরের মধ্যে বা ওর যে খোলা থাকে ওখানে বসে থাকে। যখনই ভোরবেলা যখন হয়ে যায়, যখনই আলো যখনই হয় যখনই, তখনই এরকম করে সিকুড়ে যায়, মানে এরকম হয়ে সিকুড়ি তলায় ফেলে যায়। তখনই ও আবার দেখতে পায়, তখন ও মানে বল দেয় যে আমি আবার দেখতে পেয়ে গেছি। তাহলে বুঝতে পারলাম মোরগের কী হয় এরকম করে ও সিকুড়ে যায়। তাহলে আইরিস। এরপরে আমরা দেখব যে হচ্ছে আইরিসের আরেকটি কাজ হচ্ছে যে আইরিসে যে আধার কার্ড স্ক্যানার করে না, আধার কার্ড যে স্ক্যান করে ওকে বলা হয় যে ইনফ্রারেড, ইনফ্রারেড দ্বারা মানে ইনফ্রারেড রয় দ্বারা ওকে স্ক্যান করা হয়। এবং স্ক্যান তিন ধরনের বা তিন টাইপ ধরনের স্ক্যান, একটি হচ্ছে টিপ বা থাম্ব, যেমন টিপ বা থাম্ব, আর একটি চোখের আইরিস স্ক্যান করে, আর একটি হচ্ছে ডিএনএ। সব থেকে সহজ হচ্ছে কি থাম্ব এরকম স্ক্যান করে দেওয়া, তারপরে হচ্ছে যে আইরিস মানে চোখের এরকম করে লাগাতে হবে, তারপরে হচ্ছে ডিএনএ। ডিএনএ স্ক্যানার অনেক জটিল এবং অনেক সুরক্ষিত, মানে মানে একবার ডিএনএ স্ক্যান করার পর মানে ওর আর ডুপ্লিকেট হওয়ার কোনো চান্স থাকে না, কিন্তু এগুলোও সুরক্ষা আইরিসও কিন্তু মানে ম্যাচ হওয়ার সম্ভাবনা থাকে না।
তাহলে বুঝতে পারলাম। কিন্তু ডিএনএ থেকে পরীক্ষা করা হয় ওটা হায়দ্রাবাদে পরীক্ষা করা হয় ডিএনএ। এবার তারপরে চলে আসবো আমরা যে এবার দেখলাম, এরপরে আমরা চলে আসি যে হচ্ছে এরপরে যে ছোট্ট অংশ থাকে এটা, একে বলে পিপলস। এইটা পিপলস কালো কালারের হবে। কী কালারের হবে? কালো কালারের। এটি অন্য কালারের হবে না। যত পৃথিবীতে যত মানুষ আছে সবারই কালো কালারের। এর কাজ কি? পিপলসের কাজ হচ্ছে যে প্রকাশ বা আলোকে লেন্সের কাছকে নিয়ে যাওয়া। মানে আমাদের চোখের ভিতরে লেন্স আছে, ওটা ইনার পার্টে পড়বো আমরা, এখন আউটার পার্টে পড়ছি। তাহলে পিপল কী করে যে প্রকাশ বা আলোকে লেন্সের কাছে নিয়ে যায়, নিয়ে লেন্সের কাছে নিয়ে যাওয়ার পর ঠিক একই রকম কাজ করে যে খুব বেশি প্রকাশ হলে পরে কী হয়, এরকম হয় সিকুড়ে যায়, আর খুব কম প্রকাশ হলে পরে এরকম হয় ছড়িয়ে যায়। এবং প্রকাশের নিয়ন্ত্রণ করে কোথায়? লেন্সে। লেন্সে প্রকাশের নিয়ন্ত্রণ করে এবং লেন্সকে প্রকাশ মানে একটি সুরক্ষা দেয়। তাহলে এখানে দেখছি পিপল ব্ল্যাক কালারে হয়, প্রকাশকে লেন্সের কাছকে পৌঁছাতে সাহায্য করে। এবার যদি বলে কোশ্চেন এখানে দুই রকম হয়, আইরিস কী করে? প্রকাশকে নিয়ন্ত্রণ করে কম বেশি, আর কিন্তু পিপল করে কি? পিপল যে প্রকাশকে লেন্সের কাছকে নিয়ে যায়, নিয়ে নিয়ন্ত্রণ করে। তারপরে এবার আরেকটা টপিক চলে আসে, যেমন হচ্ছে কর্নিয়া। কর্নিয়া কি? কর্নিয়া হচ্ছে টেম্পার গ্লাস। আমাদের চোখের উপর করে পুরোটা চোখের উপরে একটা গ্লাস দেওয়া আছে, যেমন মোবাইলে গ্লাস লাগায় না, গ্লাস কিসের জন্য? যে আমার দাগ না পড়ে, স্ক্র্যাচ না পড়ে, সেরকমই আমরা টেম্পার গ্লাস আছে চোখের এখানটায় পুরোটাই ওপরটায়। এই টেম্পার গ্লাস মানে চোখে যেমন কোনো ক্ষতি না হয় বা ধাঁধলা না হয়, ঝাপসা না দেখে, তার জন্য টেম্পার গ্লাস ব্যবহার করা হয়। কিন্তু আমরা দেখি যে সময় সময় কেউ চোখে দেখতে পায় না, কম দেখতে পায়, তো তখনই ওই কী হয়, ও টেম্পার গ্লাসের অসুবিধা হয়। এবং যখনই কেউ চোখ দান করে বা কিছু দান করে, মানে চোখের কোনো অংশ, তখন এই টেম্পার গ্লাসই দান করে। আমাদের চোখের ভিতরের সব মানে যত রকম মানে তৈরি হয় সব একই থাকে, শুধু খারাপ হয় টেম্পার গ্লাসটা। এই টেম্পার গ্লাস দান করে দিলে কী হয়, তখন যে মানে যে দান বা গৃহ করবে তখন ওই চোখে লাগিয়ে দিলে পরে আবার যেরকম চোখ ছিল সেরকম হয়ে যাবে। তারপরে চলে কী করে, এটি প্রকাশকে চোখে নিয়ে যায়। তাহলে যেমন আমি কোনো কিছু দেখছি, তাহলে প্রথমে কি টেম্পার গ্লাসে দেখতে পাচ্ছি, নিয়ে চোখকে চোখের ভিতরে নিয়ে যাচ্ছে। কিন্তু আমরা কি দেখলাম, চোখের কটি অংশ মেন হচ্ছে তিনটি অংশ। এখানে কি স্কেলারা সাদা অংশটি, তারপরে হচ্ছে আইরিস এ মোটা অংশটি, তারপরে পিউপিলস, তারপরে কি ছিল পিউপিলস আর ছোট অংশটি, তারপরে কি ছিল হচ্ছে কার্নিয়া। কার্নিয়ার উপরে টেম্পার গ্লাস হিসাবে কাজ করে। কিন্তু আমরা দেখি যে এই যে সাদা অংশ আছে এখানটায়, এই সাদা অংশটায় সময় সময় কী হয়, লাল হয়ে যায়। কী হয়, লাল হয়ে যায়। কিসের জন্য লাল হয়ে যায়? কনজেক্টিভা যদি যখন হয়ে যায়, যখন কনজেক্টিভা একটা রোগ, ওই রোগের কারণে কী হয়, ওর চোখ লাল হয়ে যায় কনজেক্টিভার কারণে। তাহলে কনজেক্টিভার কারণে চোখ কী হয়, লাল হয়।
লাল হয়। আর আমরা দেখি যে প্রাণীদের যখনই কোনো কিছু লাইট পড়ে, যখনই কোনো চোখে প্রাণী, যে কোনো প্রাণী হয়, মানে শিয়াল হোক, আমরা দেখি মাঠে বা গরুকে এরকম দেখি, তখন ওদের চোখ জ্বলে, মানে মানে যখন বল যেরকম জ্বলে না সেরকম জ্বলে। কিসের জন্য জ্বলে? ওদের এক চোখের ভিতরে একটা লিকুইড পাওয়া যায়, টিপিডাম লুসিডাম লিকুইড, এবং তার কারণে ওকে জ্বলে। ওইটাই জিঙ্ক পাওয়া যায়, জেড এন বা Z N I C, zinc পাওয়া যায়। তার জন্য কি হয়, ওদের চোখ মানে লাইটের সঙ্গে পাওয়া সঙ্গে পাওয়া মাত্র ওদের চোখ জ্বলতে লাগে। তাহলে আমরা বুঝতে পারলাম যে মানে বাইরের ভাগ, বাইরের ভাগে কী কী হয়, কী কী কাজ হয়। তো এরপরে আমরা জানবো যে ভিতরের কী কী কাজ। জয় হিন্দ।